Half century. Got him!
পিএসএলে মেরুন ক্যাপের মালিক এখন বাংলাদেশের rishadHossain। মাত্র দুটি ম্যাচ খেলেই এই কৃতিত্ব গড়লেন রিশাদ। এবারই প্রথম রিশাদের psl ক্যারিয়ার। লাহোর কালান্দার্স প্রায় ত্রিশ লক্ষ টাকা দিয়ে দলে ভিড়িয়েছিল বাংলাদেশের এই লেগ স্পিনারকে। তবে পিএসএলে নিজের দলের প্রথম ম্যাচে দলে জায়গা হয়েছিল না রিশাদের। তবে দ্বিতীয় ম্যাচে আর ভুল করেননি লাহোর কালান্দার্স। পিএসএলে অভিষেক হয়ে যায় রিশাদের। আর অভিষেক ম্যাচেই পিএসএলকে কাঁপিয়ে দিয়েছিলেন রিশাদ। মাত্র চার ওভার বল করে একত্রিশ রান খরচ করে তুলে নিয়েছিলেন তিনটি উইকেট। এরপর দ্বিতীয় ম্যাচেও রিশাদের চমক। করাচি কিংসের বিপক্ষে চার ওভার বল করে মাত্র ছাব্বিশ রান খরচায় তুলে নেন তিন তিনটি উইকেট। আর দু ম্যাচ খেলেই ছয় ছয়টি উইকেট তুলে নিয়ে পিএসএল এর সর্বোচ্চ উইকেট শিকারী হয়ে মেরুন ক্যাপের মালিক এখন বাংলাদেশের এই রিশাদ। পিএসএল এ দুটি ম্যাচ খেলে এখন পর্যন্ত আটচল্লিশটি বল করেছেন রিশাদ, যেখানে রান দিয়েছেন সাতান্ন আর উইকেট পেয়েছেন ছয়টি। সব মিলিয়ে অসাধারণ এক সময় পার করছেন রিশাদ।